শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমাদের বাড়ির গাছের চাল কুমড়োর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। প্রথমে দেখো চাল কুমড়ো আলু সব কেটে নিয়েছি। এদিকে মাছের মাথা দিয়ে করবো, তাই মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। একটা মশলা তৈরি করে নিয়েছি, আদা, জিরে, ধনে, গোলমরিচ, কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা বেটে নিয়েছি। তারপর কড়াই তেল গরম করতে দিয়ে দিলাম। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে। তারপর কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম। চাল কুমড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দেখো একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকা খুলে দেখো আমার চাল কুমড়োটা অনেকটা কম হয়ে গেছে। তারপর এর মধ্যে লবণ, হলুদ সব দিয়ে দিলাম। সব দিয়ে খুব ভালো করে কষাতে লাগলাম। চাল কুমড়ো থেকে নিজেই জল ছাড়বে। দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখো চাল কুমড়ো থেকে কতটা জল ছেড়েছে। এরপর দেখো আমার চাল কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর চাল কুমড়োর মধ্যে মাছের মাথা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মাছের মাথাটা মিশিয়ে পরে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি চাল কুমড়ো মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আজকের মতন টাটা।